Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি ইলিশ মাছের টক। মাছগুলো খুবই ছোট ছোট, তাই আজকে মাছগুলোকে কড়া করে ভেজে টক করে ফেললাম লেবু দিয়ে। প্রথমে মাছগুলোকে আমি সর্ষের তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি একটা মশলা করে নেব সর্ষে পোস্ত দিয়ে। ভালো করে বেটে নেব আর এর মধ্যে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন আর দিলাম একটা শুকনো লঙ্কা। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ঢেলে দিলাম। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু ফুটতে দেবো। ঝোলটা টকবক করে ফুটছিল। এবার গ্যাসটা একটু কমিয়ে দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে আর একটু দেবো কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণ কম আঁচে রেখে দেবো। তারপরে গ্যাসটা নিভিয়ে দিয়ে দেবো লেবুর রসটা। আমি গোড়া লেবুর রস নিয়েছি। গ্যাসটা নিভিয়ে লেবুর রসটা দিয়ে দেবো।
হয়ে গেছে আমার ইলিশ মাছের টক। আজ আমি মেনুতে রেখেছি আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর ইলিশ মাছের টক। প্রথমে নুন আর লঙ্কা দিয়ে খুব ভালো করে মেখে নেবো, তারপরে অল্প সর্ষের তেল দিয়ে আলু আর পেঁপেটাকে মেখে নেব। নিয়ে ভাত দিয়ে এটাকে সার্ভ করব। গরম ভাতে ইলিশ মাছের টক আর আলু সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।